আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আসছি পুরি খাওয়ার জন্য। তো আমাদের যেই বাজারটা আছে পরিষদ, পরিষদের সামনেই পুরি বিক্রি করে, তার পুরিটা অনেক অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। তো এই জন্য আমরা চলে আসলাম, যে ভাবলাম যে সবাইকে জানাই যে আমাদের কাজীহাটের সবচেয়ে ভালো পুরি কোন জায়গায় বিক্রি হয়। দেখেন অনেক সিরিয়াল দেয়া কিন্তু আমাদের এই পুরিটা নিতে আসে। তার নাম হচ্ছে আসমত ভাই। তা সে পরিষদ ইউনিয়ন পরিষদের সামনেই বিক্রি করে। প্রতিদিন বিকাল পাঁচটা থেকে একদম রাত নয়টা দশটা পর্যন্ত বিক্রি করে। আমি এভাবে ভিডিও করব যে কাজীহাটে কোন জায়গায় কোন বিখ্যাত খাবার পাওয়া যায়। আপনারা কমেন্টে জানাবেন যে কোন বিষয়ে আমরা ভিডিও চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আসমত ভাইকে পুরি অর্ডার দিয়ে আমরা অনেকক্ষণ বসেছিলাম, কারণ অনেক সিরিয়াল ছিল। ভাজা মাত্রই তার পুরিটা শেষ হয়ে যাচ্ছিল, কারণ অনেক মানুষ সিরিয়াল দিয়েছিল। এই জন্য একটু আমাদের একটু দেরি হয়েছে আমাদের সিরিয়াল পাওয়ার জন্য। তো অনেকেই নিয়ে নেওয়া পার্সেল নিয়ে গেছে, তো অনেকে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। তো অনেক প্রচুর পরিমাণে বিক্রি হয়, প্রতিদিনই প্রচুর প্রচুর পরিমাণে বিক্রি হয়। তো আমাদের জন্য এই যে বানাইতেছে এখন, আমরা অর্ডার দিয়েছিলাম পনেরোটা। ভাই কিন্তু কিছুদিন আগেও কিন্তু আপনার মুড়ি আর হচ্ছে বেলপুরিটা বেলপুরিটা বিক্রি করতো প্রচুর পরিমাণে। কিন্তু আপনার এই বেলপুরিটাও ভালো লাগতো, প্রচুর পরিমাণে বিক্রি হতো বেলপুরিটাও। তার কাছ থেকে বেলপুরি অনেক খাইছি, আজকে পুরি খাওয়ার জন্য আসছি আর কি। তার পুরিটাও আমি আরো আগেও খাইছি, তো অনেক মজা হয়। দেখেন পুরির কালারটা কিন্তু সেই হয়েছে। যারা যারা আসমত ভাইয়ের পুরি খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে তার পুরিটা আসলে কি ভালো হয় না খারাপ হয়, কেমন হয়। আমার কাছে আমি রিকমেন্ড করবো যে যদি কাজের আসেন আর যদি এখনো পুরি না খেয়ে থাকেন আসমত ভাইয়ের, তো অবশ্যই আমাদের পরিষদের কাছে আসেন, পরিষদের সামনে সে প্রতিদিনই বিক্রি করে সন্ধ্যার দিকে। তো কাজে আসেন, আইসা খায়া দেখেন যে আসমত ভাইয়ের পুরিটা কেমন লাগে। আসলেই অনেক মজা হয়। আমি অনেকেই অনেকবারই খাইছি। যারা যারা আমার ভিডিও দেখে খেয়ে যাবেন আসমত ভাইয়ের পুরিটা, অবশ্যই আমার কমেন্ট করবেন যে ভাই এই পুরিটা আসলেই কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসমত ভাই প্রতিদিনই ঠিক পাঁচটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত এই পরিষদের সামনেই কিন্তু বিক্রি করে। আর তার মালগুলাও একদম তাজা ফ্রেশ, কারণ সে প্রতিদিনই মাল কেনে আর প্রতিদিনই বিক্রি করে ফেলে। অবশেষে আমার সিরিয়াল পেলাম, সিরিয়াল পেয়ে আমরা এখন খাচ্ছি। তো নাইম খাচ্ছে, আজ তুই না আছে এখান দিকে। তো আমরা নাইমের কাছে জিজ্ঞেস করবো। নাইম, তুমি আসমত ভাইয়ের যে পুরি খাইতেছো কেমন লাগে তোমার কাছে?
না, আলহামদুলিল্লাহ ভালো। আসম ভাইয়ের পুরি খাইতে আসলে হলে আপনার কাজিরহাটের ইউনিয়ন পরিষদের মাঠে আসতে হবে বিকাল চারটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত।
লবণ দাও, লবণ।
তো অনেক মানুষ হয় এদিকে, অনেক মানুষ হয়, সিরিয়াল থাকে আর কি, মানে দিয়া সরতে পারে না। তো যারা যারা আসবেন এই আমাদের পরিষদের সামনে আসমত ভাই বসে, চলে আসবেন। আহ একদম ভাইরাল ছোট ছোট পুরি বিক্রি করে, অনেক মানে টেস্ট হয়। অনেকেই দেখা যায় যে অনেকেই বসে রয়েছে দেখেন, সিরিয়ালে থাকে, মানে তার মানে মাল কোনো থাকেই না।
সিরিয়ালে থাকে,
প্রতিদিনে প্রতিদিন বিক্রি করে ফেলে, পাঁচটা থেকে একদম রাত নয়টা পর্যন্ত, মানে যতক্ষণ পর্যন্ত বিক্রি না শেষ হয় তখন পর্যন্ত থাকে এই এই আপনার পরিষদের সামনেই থাকে আর কি। আসমত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি যে পুরি বিক্রি করেন, এটা মানে দিনে কতটি বিক্রি হয়?
দিনে যাইতে সাত দশ মিনিট যায়,
মানে দশ কেজি আটা হারিয়ে যায় আর কি।
যারা যারা আসবেন, এই যে আমাদের পরিষদের সামনেই এই আসমত ভাই পুরি বিক্রি করে, চলে আসবেন। অনেক মানুষ হয়, অনেক মানুষ এখানে সিরিয়াল দেওয়া থাকে পুরি খাওয়ার জন্য।
ভাইরাল।
এই যে ভাই আমাদের একজন ভাই খাইতেছে, তার মুখে আমরা শুনি যে পুরীর,
ও, অনেক বাইরে আছে, অনেক মানুষের আনাগোনা হয়, আপনারাও আইসেন।
তো এই মানে অনেক অনেক মজা লাগে পুরীটা, অনেক ভালো। যা আসবেন চলে আসেন এই যে আমাদের কাজিরহাটে। যদি কাজিরহাট আসেন, যদি এই পুরি না খান তাহলে আপনারা বুঝবেন না এই পুরীর স্বাদ কেমন। স্বাদ পাইতে হলে অবশ্যই আসতে হবে আসমত ভাইয়ের কাছে। এই যে আমাদের নাইম খাওয়া শেষ করে ফেলছে, নিজে নিজে খাইতেছে। এই শেষরার জন্য যে পুরি আনন্দ লাগে, এই শেষরা, এই টাকা দে
কি আবার আবার এখান
না, সমস্যা নেই, টাকাই ভাইরাল।
টাক দেয়া গেছে গা।
এই শেষরার লেগে যে পুরিটি আনলো, খাই না আর নিয়ে লাগলো।
এমনি মামা আসেন। আরে কি করো?
খা একটু, খাইয়া এবার রিভিউ দে।
হ্যাঁ, সময় দেয়া রিবু দেন
আইফোনে সবসময় সুন্দর লাগে।
দিব তোমার লেগে যে আসমত বাইরে যে পুরি আনলাম, এখন কি কেমন লাগতেছে খাইয়া?
অতিরিক্ত গরম।
বেটা তো তাজা বানায়, তাজা মাল তো অতিরিক্ত গরম হবে, নামাইছে কেবল আমরা নিয়ে আসছি, সে দিয়া সারতে পারে না, তো গরম তো হইবই।
এটা এটা তো ফ্রিজ, এটা ফ্রিজ থেকে তো বাইর করে দেয় নাই।
আর তোমার জন্য কি ফ্রিজ করে আনবো নাকি? হ্যাঁ।
আপাতত এমনি ঠিক আছে।